শুনুন, জাহান্নাম মানে হচ্ছে শাস্তি আস্বাদনের জায়গা। জাহান্নাম মানে হচ্ছে শাস্তি ভোগ করার জায়গা। জাহান্নাম মানে যেখানে চিরস্থায়ী শাস্তি ভোগ করতে হবে, সেখানে মানুষ মরবেও না, বাঁচবেও না। অপমানের সহিত তাদেরকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে, গায়ের শরীরের চামড়া ঝলসে যাবে। এভাবে নিরাধার তার উপর অত্যাচার চলতে থাকবে। যখন সে পানি চাইবে, খাবার চাইবে জাহান্নামী ব্যক্তি, তখন আল্লাহ তাআলা পূর্বেই বলেছিলেন কোরআনুল কারীমে, লাআকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। যখন সে আল্লাহর কাছে খাবার চাইবে, ফেরেশতারা দায়িত্বশীলদের কাছে খাবার চাইবে, তখন তারা বলবে, জাহান্নাম মানে হচ্ছে কাঁটাযুক্ত খাবার, জাহান্নাম মানে হচ্ছে পুঁজ, রক্ত, নোংরা জিনিস, জাহান্নাম মানে হচ্ছে চিরস্থায়ী অপমানের জায়গা। এই জাহান্নামের শাস্তি আমাদের, জাহান্নামের শাস্তি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় আমাকে শান্তি দান করুন, পরকালেও শান্তি দান করুন, আমাকে এবং আমার পরিবারকে আপনি জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। জাহান্নাম মানে হচ্ছে সেই জায়গা যেখানে এমনভাবে অপমান করা হবে। জাহান্নাম মানে হচ্ছে তারা প্রবেশ করবে যারা নামাজ ছেড়ে দিয়েছে। তখন জাহান্নামের ভিতরে তাদেরকে পিছনে হাত বেঁধে তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা তারা যারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তোমরা কখনো মুসল্লি ছিলে না, কখনো তোমরা সিজদাকারী ছিলে না, কখনো তোমরা আল্লাহকে ভয় করো নাই, তোমরা শুধু দুনিয়া, দুনিয়ার পিছনে দৌড়াইছো। জাহান্নামের ভিতরে আর একটা শ্রেণী অবস্থান করবে, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিকি করেছে, যারা খোদাদ্রোহিতা করেছে, এদের অবস্থান হবে জাহান্নামের তলদেশে। জাহান্নাম মানে হচ্ছে 100 বছর যদি একটা পাথর উপর থেকে ছেড়ে দেওয়া হয়, এই পাথরটি নিচে নেমে যেতে 100 বছর চলতে চলতে যেখানে গিয়ে পৌঁছাবে, ওই স্থানের নাম হচ্ছে জাহান্নামের তলদেশ, যেখানে শুধুমাত্র শাস্তি।